রে অস্কা, অস্কা!
কে রে? কোন শালা রে?
হ্যাঁ, তোকে এই কারণেই ডেকেছি, বুঝলি? দুর্গাপূজা তো কাছিয়ে গেল, বিভিন্ন ক্লাবগুলা কিন্তু অনুদান রিফিউজ করছে।
হ্যাঁ।
আমরা কি করতে, আমাদেরও কিছু করণীয় আছে। সবাই আন্দোলনে নেমেছে, নেমেছে কি না? অতএব আমাদের দেশের দুর্গারাই যখন ভালো নয়, কি অবস্থা আরজি করে হলো।
ঠিক। হ্যাঁ, হ্যাঁ।
অতএব আমাদের যে সমস্যা, এই যে আরজি কর ঘটনাটা যে উত্তাল চলছে, তার বিরুদ্ধে আমাদের ই করতে হবে, দাঁড়াতে হবে এবং আমাদের যে সঠিক লোক শিব ঠাকুর নানাকে ডাক, ডেকে ওকে আমরা বলি আমাদের হ্যাঁ, ডাক।
ঠিক। এটা ঠিক করেছিস, ডেকে লে। লে, ডেকে লে, সবাই মিলে।
শুরু কর।
আবে, পশ্চিমবাংলায় যেমন মাঝে মাঝে যে কোনো জায়গায় যখন তখন বোম পড়ছে, বোম শিল্প চলছে, এখানে কে বোম ফাটালো?
বোম ফাটানো, এখানটায় যদি ফুটতো বোম, তাহলে আমাদের বাড়িয়ে যেত দম।
বোম ফাটানো?
এটা কে বে?
হ্যাঁ। চিনতে পারিস নি বে?
কে?
আবে, এটাই তো আমাদের শিব ঠাকুর নানা বে।
ও, আমাদের নানা তো এর আগে এসছে, হেসা গেলে কথা বলছে, নানার রূপ এমনি কেন বে?
নানা!
অন্যরকম দেখছি।
তুমি ভাগ্য হয়ে আছো কেন?
দেশের পরিস্থিতি ভালো নেই।
হ্যাঁ, এটার লাগেই তো তোমাকে ডেকেছি।
হ্যাঁ, তাহলে শোনো নানা, দেশের পরিস্থিতি কি চলছে।
বলো, শোনাও দেখি।
আজকে নানা, আজকে যে আরজি করের যে ঘটনাটা ঘটে গেল নানা, যে
পরিস্থিতি ভালো নেই।
তাহলে শুনো না না, দেশের পরিস্থিতি কি আজকে না না আরজি করে কি হলো? আরজি করে যে ডাক্তাররা আমাদের কোভিডের সময় আমাদের সেবা করে কত মানুষকে সুস্থ করেছে, বাঁচিয়েছে, আর সেই দেবতুল্য মহিলা ডাক্তারকে একদম যাকে বলে নারকীয় ঘটনা, অত্যাচার করে কুড়ে কুড়ে খেয়েছে।
ঠিক। আবে এখনো করছে। হ্যাঁ, অত্যাচার করে কুড়ে কুড়ে মারলো।
না না, তুমি চোখে দেখতে পাও না? না না, আজ বিশ্বব্যাপী যখন আন্দোলন শুরু হয়েছে সেই আন্দোলন আমরাও আছি। এর সঠিক তদন্ত না, সঠিক বিচার না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে, তো কোনো মতে কেউ আটকাতে পারবে না।
কেউ পারবে না, যত চেষ্টা করুক।
তাহলে শোনো না না, শুরু কর, শুরু কর।
বলো। বলি না না, দৃষ্টান্তমূলক শাস্তি চাই না না, দৃষ্টান্তমূলক শাস্তি চাই না না। লোককণ্ঠে আওয়াজ সারা দেশে আজ আরজি করের ঘটনায় না না। লোককণ্ঠে আওয়াজ সারা দেশে আজ আরজি করের ঘটনায় না না।
ঠিকই বলেছিস। আর কি বলতো?
কি বল?
খুনিদের করতে আড়াল,
কত কূটনৈতিক চাল,
খুনিদের করতে আড়াল,
কত কূটনৈতিক চাল,
লাখ লাখ টাকার প্রলোভন।
সুইসাইড স্টোরি লিখন।
ঠিকই বলেছিস। যা প্রশাসন খুনিদের ধরবে, তার জন্য প্রয়োজনীয় যা যা ব্যবস্থা গ্রহণ করবে, কিন্তু বাস্তবে আমরা কি দেখছি?
জোরে জোরে জোরে।
খুনিরা যেন ছাড় পেয়ে যায় তার জন্য যাবতীয় ব্যবস্থা, কত রকম কূটনৈতিক চাল।
ঠিক,
এই যে প্রথমেই ওরা কি করলো, যে ধর্ষিতা যাকে অন্যায়ভাবে ছিঁড়ে ছিঁড়ে মেরে ফেললো, তার মাকে প্রথমে টাকার লোভ দেখালো, তারপরে বলল কি আপনার মেয়ে অসুস্থ, তারপরে বলল কি যে আত্মহত্যা করেছে।
যে নির্যাতিতা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে মানে দোষীরা, খুনিরা যেন শাস্তি না পায় তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে।
নানা রকম।
এক তীব্র ধিক্কার জানাই।
হ্যাঁ ভাই শোন, এই যে তোর ধরলে, এই যে খুনিকে বাঁচানোর লেগে বিভিন্ন প্রমাণ লোপাট করা থেকে আরম্ভ করে যেমন করা হোক, তাড়াতাড়ি করে তোর ওই যে টেন্ডার রেখে নিয়ে হল ঘর ভেঙে দিয়ে প্রমাণ লোপাট, এগুলার লেগে করেছে, কিন্তু ওটাকে একটা স্টোরি বানিয়েছে।
আবার হ্যাঁ, আবার সুইসাইড স্টোরি। হ্যাঁ, আমাদের যে বুঝলি শরৎচন্দ্র আছে, তারপরে কাজী নজরুল ইসলাম আছে, ওরা কত সাহিত্যিক আছে, রবীন্দ্রনাথ আছে, এবং তারা নোবেল পেয়েছিল।
আবে রবীন্দ্রনাথ ঠাকুর বে।
আমার তো কার্যকলাপ দেখে আরেকটা হ্যাঁ, বল।
হ্যাঁ, এরা যে বিভিন্ন উপন্যাস লিখেছে, নোবেল পেয়েছে, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পেয়েছে।
হ্যাঁ।
কিন্তু ভাই দুর্ভাগ্য, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেলটা চুরি হয়ে গেছে।
হ্যাঁ, চুরি হয়ে হ্যাঁ।
মানে নোবেল এখন ফাঁকা। কিন্তু আবে এই যে আরজি করের ঘটনায় এত সুন্দর যে সুইসাইড স্টোরি এরা লিখেছে, আবে এর জন্য আরেকটা নোবেল আমাদের এখানে চলে আসবে। রবীন্দ্রনাথের যে নোবেলটা চুরি হয়েছে, আবে ঘাটতিটা পূরণ হয়ে যাবে না? ওটার লেগেই তো করছে না।
আজকে বাংলার মাথা নত হয়ে গেছে, আমাদের লজ্জা।
শোনো।
এই নোংরামো। শোনো না, না, আরো অনেক কিছু বলার
সব শুনছি, তোমরা নির্ভয়ে বলো।
লাখ লাখ টাকার প্রলোভন,
সুইসাইড স্টোরি লিখন, আসল কারণ চাই উদ্ঘাটন।
একই স্বরে বলছে সবাই না, না।